ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিশোরগঞ্জ ২ আসনে বিরাজ করছে নির্বাচনী আমেজ, যা আরও চাঙ্গা হয়েছে BNP র প্রার্থী ঘোষণার পর। আসনটি দীর্ঘদিন ধরে BNP র শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত থাকায় এবারও সেখানে জয়ের আশা করছে BNP. তবে আসনটিতে সক্রিয় হয়ে উঠেছে জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। আরও দেখুন মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
ঐতিহাসিকভাবে রাজনৈতিক গুরুত্ব রয়েছে কটিয়াদি ও পাকুন্দিয়া উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ ২ আসনের। ১৯৭৩ থেকে ২০০১ সাল পর্যন্ত এই আসন থেকে মোট ৮ বার নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মধ্যে ৪ বারই বিজয়ী হন BNP র প্রার্থীরা। ১৯৭৯ সালে বিজয়ী হন BNP র আনিসুজ্জামান খোকন। পরবর্তীতে ১৯৯১ ও জুন ১৯৯৬ সালের নির্বাচনে জয় পান BNP র মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন। এছাড়া ফেব্রুয়ারি ১৯৯৬ সালের নির্বাচনে বিজয়ী হন BNP র হাবিবুর রহমান দয়াল। এই ধারাবাহিক সাফল্যের কারণেই আসনটিকে এখনও BNP র ঘাঁটি হিসেবে বিবেচনা করা হয়। সব মিলিয়ে কিশোরগঞ্জ ২ আসনকে ঘিরে ইতোমধ্যেই শুরু হয়েছে সম্ভাবনা, প্রতিদ্বন্দ্বিতা ও রাজনৈতিক কৌশলের লড়াই। স্থানীয়রা বলছেন, এই আসনে নির্বাচনী হাওয়া আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠছে। বর্তমানে BNP র মনোনীত প্রার্থী জেলা BNP র সহসভাপতি ও public prosecutor advocate Mohammad Jalal Uddin নির্বাচনী প্রচারণায় মাঠে আছেন। জানালেন, জনগণের ভালোবাসায় জয় পেলে কাজ করবেন মাদক নির্মূল এবং বেকারত্ব দূরীকরণে।
আজকে আমার এক পর্যায়ে সকল ইউনিয়ন এবং পৌরসভার আমার এই 31 দফা কর্মসূচি বন্টনের একটা পালা আমি শেষ করেছি। এই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আজকে প্রতিদিন আমি এই 31 দফা কর্মসূচি যেটা আপনারা করবেন, এটা আমার নেতাকর্মীরা নিয়ে আসছে, এটা আপনাদের মধ্যে বিলি করবে। BNP নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রমে এবং জনগণের ভালোবাসায় যদি আমি নির্বাচিত হতে পারি, তাহলে এই কটিয়াদি পাকুন্দিয়া সবচেয়ে বড় বিষয় হলো যে যুবকদের কর্মসংস্থান করতে এবং মাদক এবং সন্ত্রাস মুক্ত জনপদ গড়ে তোলার জন্য।
এদিকে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা শফিকুল ইসলাম মোড়ল। তিনি জানালেন, জয় পেলে টেকসই উন্নয়নে নজর দেবেন তিনি। সেই সাথে আশ্বাস দিলেন তরুণদের জন্য কাজ করার।
টেকসই উন্নয়ন করার জন্য আমার পক্ষ থেকে একটা বেশ বিশেষ তৎপরতা থাকবে। এই কটিয়াদি পাকুন্দিয়া তথা আমাদের অঞ্চলে গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল, বিভিন্ন প্রকার নেশা জাতীয় দ্রব্য এটা মূলোৎপাটন করার জন্য, নির্মূল করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। এই জন্য সকল মানুষের সহযোগিতা লাগবে। আমি যদি আল্লাহ পাক আমাকে কবুল করে, মানুষের ভালোবাসায় যদি আমি কটিয়াদি উপজেলা এবং পাকুন্দিয়ার মানুষের ম্যান্ডেট নিয়ে যদি আসতে পারি, তাহলে আমি চেষ্টা করব এই যুব সমাজ যেন নষ্ট না হয়, আগামী দিনের প্রজন্ম যেন সঠিক গাইডলাইন পায়, তারা যেন সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, এরকম একটা পরিবেশ আমি কটিয়াদি পাকুন্দিয়া তৈরি করতে চাই।
মাঠে রয়েছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক এবং ইসলামী ঐক্যজোটের ভাইস চেয়ারম্যান মাওলানা কামরুজ্জামান রোকনও।
গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। এই প্রত্যয় নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে ত্রয়োদশ নির্বাচনে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি চাই যে আমার নির্বাচনীয় আসন কিশোরগঞ্জ ২ পাকুন্দিয়া কটিয়াদি সর্বস্তরের জনগণের খেদমত করতে। আমি কোনো শাসক হতে চাই না, আমি সর্বস্তরের জনগণের খাদেম হতে চাই। আমি সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ের মতন হয়ে আমি সকলের সাথে এই এলাকার উন্নয়ন করতে চাই। কারণ আমাদের এই কিশোরগঞ্জ ২ আপনার আমাদের এই এলাকাটা অনেক আপনার বিশেষ করে কৃষিকাজের উপর নির্ভর করে। আমাদের এই এলাকাতে কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ নাই। ভবিষ্যতে আমাদের গণ অধিকার পরিষদ যদি নির্বাচিত হয় ট্রাক মার্কা প্রতীকে, আমরা এই এলাকার উন্নয়ন করব।
আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বিজয়ী হতে পারি ইনশাল্লাহ, তাহলে আমি কমপক্ষে আমাদের কটিয়াদি ও পাকুন্দিয়াবাসীর উন্নয়নের জন্য কটিয়াদি বাসস্ট্যান্ড ও পুলেরঘাট বাজারে দুটি উড়াল সেতু তৈরি করব, যাতে করে মানুষ ভোগান্তির দিকে বাঁচতে পারে। পাশাপাশি আমি গত 2013 সাল থেকে এই পর্যন্ত ঢাকা রাজপথে আন্দোলন করে আসছি। বিভিন্ন গুলি ও বিভিন্ন ধরনের নির্যাতনের মাধ্যমে আমরা এই পর্যন্ত কাজ করে আসছি।
আসনটিতে এখন পর্যন্ত এনসিপির নির্বাচনী প্রচারণা তেমন নেই বললেই চলে।